আসসালামু আলাইকুম। ঈদুল আজহার পোস্টার আপনি কিভাবে ডিজাইন করবেন, এরকম পোস্টার আপনি কিভাবে ডিজাইন করবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড আপনাকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। এটি করার জন্য আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে এবং প্লে স্টোরের সার্চ বক্সে গিয়ে একটি অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে। সো আপনি সার্চ বক্সে যান, গিয়ে ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ করে দেন। ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ করে দেওয়ার পর লোগোটি দেখে আপনি এটি ইনস্টল করে নেবেন। আপনি অন্য অ্যাপস দিয়েও করতে পারবেন, কিন্তু আমি এই অ্যাপসটি দিয়ে আপনাকে করে দেখাবো। সো আমার ইনস্টল করাই রয়েছে, আমি সরাসরি এটি ওপেন করছি। ওপেন করার পর এখানে আপনার যত প্রকার পারমিশন চাবে সব পারমিশন আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এটি আপনি ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন। সো ক্রস চিহ্ন দিয়ে কেটে দেওয়ার পর আপনার সামনে অনেকগুলো ফ্রেম শো হবে। এখানে আপনি অনেক ফ্রেম দেখতে পারবেন। আপনি নিচের দিকে গেলে আরও ফ্রেম দেখতে পারবেন। এই ফ্রেমগুলোর মধ্যে যে ফ্রেমটি আপনার পছন্দ হয় সেই ফ্রেমটি আপনি সিলেক্ট করে নেবেন। দেখুন অনেকগুলো ফ্রেম কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যে ফ্রেমটি পছন্দ হয়, ধরুন এই ফ্রেমটি আপনার পছন্দ হয়েছে, যে ফ্রেমটি পছন্দ হবে সেই ফ্রেমের উপর আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আনলক, আনলকে ট্যাপ করবেন। তারপর একটি অ্যাড আসবে। অ্যাড যাওয়ার পর আপনার সামনে ওপেন নাও বাটন চলে আসবে। সো ওপেন নাও বাটন আপনি ট্যাপ করবেন। ওপেন নাও বাটনে ট্যাপ করার পর সেই ডিজাইনটি আপনার সামনে ওপেন হবে। এখানে আপনাকে তিনটি কাজ করতে হবে। এখানে কিন্তু সবগুলো কাজই আপনার করা রয়েছে। দেখুন সবগুলো কাজই করা রয়েছে, এগুলো আপনাকে বাড়তি করতে হবে না, শুধু তিনটি কাজ করতে হবে। এই যে কালো অংশটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার ছবি লাগাতে হবে এবং নিচে দেখুন এখানে আপনার নাম লিখুন, এটি আপনি নাম লিখবেন, পরে আপনার পদবি বা ঠিকানা সেটি আপনি এখানে লিখতে পারবেন। সো আপনি ছবি অ্যাড করার জন্য এই যে অ্যাড ইমেজ, অ্যাড ইমেজে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আপনি আপনার গ্যালারি বা আপনার ক্যামেরা দিয়ে ছবি তুলে সেটি করতে পারবেন। সো আপনার গ্যালারিতে নিয়ে যাবে। সো আপনার গ্যালারিতে যাওয়ার পর ফটোটি সিলেক্ট করার পর এখানে আপনি এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, দেখুন ফটো সিলেক্ট হয়েছে। এই অপশনটি টেনে ধরে আপনি আপনার ফটোটি বড় করে নেবেন। সো আপনি টেনে ধরুন, টেনে ধরে আপনার ফটোটি আপনি এখানে বড় করে নেন। বড় করে আপনার সুবিধা মতো আপনার ছবিটি বসিয়ে নেন। ছবিটি বসিয়ে নেওয়ার পর নিচে দেখবেন যে এখানে অপশন রয়েছে আপনার নাম লিখুন। এই নাম লিখুন অপশন আপনি ট্যাপ করবেন। সো আপনার নাম লিখুন, নাম লিখে দিবেন, আপনার যে নাম সে নাম লিখে আপনি এখানে ডান অপশনে ট্যাপ করে দেবেন। নাম লিখে ডান অপশনে ট্যাপ করে দেন। তারপর আপনার পদবি লিখুন বা আপনার ঠিকানা লিখুন, ডান করে দেন। ডান করে দেওয়ার পর এখানে আপনি দেখবেন কাজ শেষ। এখন আপনি এই ফটোটি সিলেক্ট করার জন্য উপরে সেভ বাটন রয়েছে, সেভ বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করলে ফটোটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।